ডেবরার আটষট্টি বছরের দিলীপ সাঁতরার ফুলের বাগান নজর কাড়বে সকলের। নিজের বাড়ির আঙিনায় প্রায় তিনশো প্রজাতির ফুল ও ফলের গাছ লাগিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এই পশ্চিম মেদিনীপুরের ডেবরার অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী দিলীপ কুমার সাঁতরা। এই দিলীপ বাবুর যাত্রা শুরু হয়েছিল গুটি কয়েক ফুল গাছ নিয়ে, যা আজ তার প্রায় নেশায় পরিণত হয়েছে এবং বর্তমানে তার কালেকশানে প্রায় তিনশো প্রজাতির ফুল ও ফল গাছের সম্ভার রয়েছে। তার বাগান আলো করে রয়েছে বিভিন্ন প্রজাতির chandramallika, ডালিয়া, গাঁদা, ইনকা ও প্রায় পঞ্চাশ রকমের কাগজ ফুল বা বোগেনভেলিয়া গাছ। দিলীপবাবু কথায়, গাছ শুধু দেখতেই ভালো নয়, এই গাছ তার মন ভালো করে রাখে। তার বাকি জীবনটা ভালোভাবেই কেটে চলেছে এই গাছ নিয়ে। সমগ্র ডেবরাবাসীর গর্ব এই দিলীপবাবু। প্রতিদিন প্রায় শয়ে শয়ে ডেবরাবাসী তার বাগান পরিদর্শন করতে আসেন। এতে করে তার বাগান করার চাহিদা আরও বেড়েই চলেছে। দিলীপবাবুর দিনের শুরুটা শুরু হয় এই ফুল গাছের বাগান দিয়ে এবং সারাটা দিন এভাবেই তার কেটে যায় এবং বিকেলটাও এভাবেই তার কেটে চলে ফুল গাছ ও ফল গাছ পরিচর্যা নিয়ে। দিলীপবাবুর কালেকশানে বিভিন্ন রকমের ফল গাছ যেমন মিয়াজাকি, কিউজা, বিভিন্ন রকমের থাই ভ্যারাইটির আমের গাছ রয়েছে। দিলীপবাবুর ফুলের বাগান দেখে অনেকেই অনুপ্রাণিত হয়ে প্রায় ডেবরার প্রায় অনেক বাসিন্দাই ফুলের বাগান করার জন্য উৎসাহী হয়ে উঠেছেন। দিলীপবাবুর কালেকশানে রয়েছে বিভিন্ন প্রজাতির chandramallika, এছাড়া বিভিন্ন রকমের কাঁটাবিহীন গোলাপের বিরল প্রজাতির গাছ, যা দেখে আপনাকে অনেকেই মুগ্ধ করবে। আপনারাও চাইলে দিলীপবাবুর এই ফুলের বাগান পরিদর্শন করে আসতে পারেন। এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি নিয়মিত ফলো করবেন। আমরা আপনারা দেখছিলেন এতক্ষণ ধরে the nature and God YouTube channel.